আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সম্পর্কে তৃতীয় ব্যক্তি কী কীভাবে ক্ষতি করে। আমার এক ফ্রেন্ড ছিল, ওর নাম ছিল আরতি, আমরা আরু বলেই ডাকতাম। ও এক সম্পর্কে ছিল 5 বছর। ওর বয়ফ্রেন্ডের নাম ছিল অনিন্দ। অনিদা আর আরুর লাভ স্টোরি কেমিস্ট্রি কিন্তু খুবই ভালো। সমস্যা শুরু হয় অনিদার এক বেস্ট ফ্রেন্ডকে নিয়ে, যার নাম ছিল মিনু। মিনুর মাধ্যমে ওদের সম্পর্কটা গড়ে উঠলেও মিনু কখনো ওদের সম্পর্কটা মেনে নিতে পারেনি। মিনু মনে মনে অনিদাকে পছন্দ করত, অনিদা মিনুকে পছন্দ করতো না। অনিদা আর আরুর মধ্যে সম্পর্ক ভালোবাসা মানে এতটা গভীর ছিল, সেটা আমরা নিজের চোখে দেখেছি। নিজের চোখে না দেখলে ওদের সম্পর্কটা বলে বোঝানো যাবে না, এতটাই ভালো ছিল। আর মিনু সবসময় অনিদাকে আরুর নামে উল্টো পাল্টা বিভিন্ন ধরনের কথা বলতো, শুধু কান ভাঙাতো। আর মাঝে এমন মিথ্যা প্রমাণ ওকে জোগাড় করে দিত অনিদাকে। অনিদা ইচ্ছা করে অনিচ্ছাকৃতভাবে আরুর সাথে ঝামেলা করতো। এই জন্যেই আরু মিনুকে আরও পছন্দ করে না। কিন্তু আরুকে সবসময় ভুল বুঝতো অনিদা, বিভিন্নভাবে প্রমাণ করেছে। এখন হয়তো অনিদা বুঝতে পারে যে হ্যাঁ আরু ঠিক আছে, কিন্তু একটা টাইম যখন সম্পর্কটা একটু চিড় ধরলে তো চিড়টা ধরতেই থাকে। এই নিয়ে খোটাখুটি মারামারির ঝামেলা সব লেগেই আছে। আরুকে লুকিয়ে মিনুর সাথেই আবার অনিদা ঘুরতে যাওয়া, কথা বলে চ্যাট ডিলিট করে দেওয়া, এইগুলো তো রয়েছেই। হ্যাঁ, এগুলো করার কারণ অনিদা জানে যে আরু জানতে পারলে ঝামেলা হবে, সেই জন্যই হয়তো বলে না। অনিদা আর আরুর মধ্যে ঝামেলা হয় এটা কিন্তু মিনু জানে। তারপরে ওই যে কিছু গায়ে পড়া মেয়ে থাকে না, যে গায়ে পড়ে কথা বলবে, সেরকম ছিল মিনুর ক্যারেক্টার। মিনু যে খুব ভালো মেয়ে তা নয়, ওর একটা বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও অনেক ছেলেদের সাথে কথা বলা বা বিভিন্ন মানে তাকে ঠকানো, যত রকম খারাপ অভ্যাস সবই মিনুর মধ্যে প্রায় ছিল। মিনু একদমই লয়াল নয় ওর বয়ফ্রেন্ডের প্রতি। আরু খুবই ভালো মেয়ে, ভদ্র, খুবই লয়াল। অনিদাকে ছাড়া এ জীবনে ও কাউকে আর ভালোবাসেনি। আরুর প্রথম প্রেম ছিল অনিদা। আসলে গাছের যত্ন না করলে গাছ যেরকম বেড়ে ওঠে না, অবহেলায় মরে যায়, তেমনই ভালোবাসার মানুষের ওপর যত্নবান, দায়িত্বশীল হতে হয়, না হলে ভালোবাসাটাও মরে যায়। আসলে ভালোবাসা একটা সুন্দর সম্পর্ক, যেখানে দায়িত্ব থাকতে হয়, যত্ন থাকতে হয়। যার জন্য সম্পর্কে ঝামেলা হয় তাকে ত্যাগ করা উচিত, এটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয় কমেন্টে।